সত্যি বলতে এই জন্যই হয়তো বলা হয় যে আমাদের দেবদা হচ্ছে প্রমোশনের বাপ। মানে দেবদার কাছ থেকে প্রমোশন কিভাবে করতে হয় সেটা কিন্তু শিখতে হবে, এবং দেবদা এটা বারবার কনস্ট্যান্টলি কিন্তু কন্টিনিউয়াসলি এই বিষয়টা প্রমাণ করে যাচ্ছেন। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দেবদাকে নিয়ে এবং দেবদার বাঘা যতীন এই প্রজেক্টটা কিন্তু ফাইনালি ওয়ার্ল্ড টিভি কিন্তু প্রিমিয়ার হচ্ছে 23rd of June ঠিক দুপুর 1টার সময়, এবং রবিবার কিন্তু পড়ছে। জমিয়ে বসে কিন্তু আমরা দেখব, এবং অলরেডি আমি কিন্তু সিনেমাতে দুবার কিন্তু দেখে ফেলেছিলাম এবং পুজোর সময় এই প্রজেক্টটা কিন্তু মোটামুটি মুক্তি পেয়েছিল। তো এই প্রজেক্টটা ফাইনালি 23rd of June কিন্তু আসছে রবিবার দিন স্টার জলসাতে। তো এই বিষয়টাকে নিয়ে কে প্রেস মিট করে ভাই? একটা সিনেমা মুক্তি পেয়ে গেছে, বহু মাস হয়ে গেছে, এবং সেটা ফাইনালি আবার 23rd of June মুক্তি পাচ্ছে টিভিতে, সেই বিষয়টাকে নিয়ে প্রেস মিট করা হচ্ছে, সেই বিষয়টাকে নিয়ে প্রেস মিট করা হচ্ছে এবং সেই সিনেমার সমস্ত কলাকুশলীরা কিন্তু উপস্থিত রয়েছেন, even including director Arun Roy, Srija, দেবদা নিজে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য অভিনেতা ও অভিনেত্রী, ক্রিউ মেম্বার্স প্রত্যেকে কিন্তু ওই প্রেস মিটে কিন্তু উপস্থিত ছিলেন। এবং দেবদা, আমি একটা ভিডিও দেখলাম, সেখানে প্রত্যেককে জিজ্ঞেস করছে লাইভ করে যে কবে কবে মুক্তি পাচ্ছে, কি বৃত্তান্ত, প্রত্যেককে প্রত্যেককে গিয়ে গিয়ে কিন্তু জিজ্ঞেস করছে এবং সবাইকে বলছে যে এক্স্যাক্টলি কবে কোথায় কি মুক্তি পাচ্ছে। তো এই বিষয়টা কে করে? একমাত্র দেবদার পক্ষেই সম্ভব বলে আমি অ্যাটলিস্ট মনে করি, এবং সম্ভবত এই জন্যই তিনি রিসেন্ট টাইমের সবথেকে মানে সাকসেসফুল প্রডিউসার, আমি বলবো যে সাকসেসফুল অভিনেতা in count of box office collections. তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি তোমরা দেখো গত 2 থেকে 3 বছর ধরে দেবদার এখনো অবধি কোনো সিনেমা কিন্তু ফ্লপ যায়নি, প্রত্যেকটা সিনেমা কিন্তু সুপার ডুপার হিট। যে কোনো সিনেমার ক্ষেত্রে promotions is one of the most important thing, যেটা দেবদা কন্টিনিউয়াসলি কনস্ট্যান্টলি কিন্তু মানে দুর্দান্তভাবে কিন্তু করে যাচ্ছে। এবং এটা আমার মনে হয় যে এই জন্যই যদি আমি এক্স্যাক্টলি কত বক্স অফিস কালেকশন করছে সত্যি বলতে জানি না, ডিউ টু প্রমোশনস যদি কোনো সিনেমা 1 কোটির বিজনেস করে তাহলে দেবদার পক্ষে সেই সিনেমাটা ডিউ টু প্রমোশনস 1 কোটি 10 লাখ, 1 কোটি 15 লাখে তো মিনিমাম পৌঁছে যাবেই যাবে। ডিউ টু প্রমোশনস মানুষকে অ্যাট্রাক্ট করছে সিনেমা হলে আসার জন্য, মানুষকে অ্যাট্রাক্ট করছে, মানুষকে বলা হচ্ছে যে আপনারা দেখুন, টিভিতে আসছে, আপনারা দেখুন। তো এই বিষয়টাকে নিয়ে কথা না বলে বস আমি পারলাম না, কথা বলতেই হলো। তো আমি তো অবশ্যই দেখব 23rd of June Bagha Jatin, এবং তোমরা অবশ্যই কিন্তু দেখো, একটা দুর্দান্ত কিন্তু সিনেমা হয়েছে এবং বাঘা যতীন বারবার তৈরি হবে না, একবারই কিন্তু তৈরি হবে। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কি ফিডব্যাক জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।